Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আজকে সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করছি। আর দেখো ব্লগের শুরুতেই দুষ্টুমি দেখতে থাকো। দুষ্টুমি কাকে বলে, সোফার থেকে সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, কিচ্ছু রাখতে দেবে না সোফাতে। আর এই দেখো আমিও সেজে গুজে রেডি, কারণ ঈশানের পাপা আসবে আজকে, তার জন্য। আর এখন তোমরা দেখবে আমাদের ভীষণ মজাদার একটি মুহূর্ত। তার আগে আমি একটু কাঁঠালের সবজি খেয়ে নিচ্ছি, খালি কাঁঠালের সবজি। আর আজকে মজাদার মুহূর্তের কারণটা হচ্ছে আমি অভিমান করে আছি, আমার মুখ দেখাবো না তার জন্য। তাই এই তো দেখো ঈশানের পাপা এখনই চলে আসবে, আর তাই আমি একদম ঘুমটা টুমটা টেনে রেডি হয়ে আছি। ঈশান শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে কি হচ্ছে, মা এরকম করছে কেন। ঈশানের পাপা এসে পড়েছে, আর গাড়ির শব্দ শুনেই ঈশান দেখো বাইরে যাওয়ার জন্য কেমন করছে, বাইরে যেতে চাইছে, কিন্তু আমি এখানেই দাঁড়া করিয়ে রাখছি, বাইরে নিয়ে যাইনি। এই তো চলে এসেছে ঈশানের পাপা, ঘরে ঢুকে পড়েছে। ঈশান দেখো কত খুশি। তারপর এই দেখো ঈশান তাকিয়ে তাকিয়ে দেখছে কি এনেছে আমার পাপা আমার জন্য, ব্যাগ থেকে কি বের করছে। এই তো দেখো কি এনেছে, আঙুর ফল এনেছে ঈশানের পাপা ঈশানের জন্য। আর আমি তো ঘোমটা টেনেই আছি উল্টো দিকে মুখ ঘুরে। দেখা যাক এখন ঈশানের পাপা কি করে। দেখেছো ওনার মুখখানা? এদিকে যে ক্যামেরাটা অন করা ছিল সেটা কিন্তু ঈশানের পাপা জানতো না, আর ক্যামেরাটা অন করা ছিল জন্যই আমাকে ওভাবে ঘোমটা অবস্থায় দেখে ঈশানের পাপা মুখের কেমন অবস্থা করে সেটা আমি পরে দেখতে পেরেছি। তোমরাও তো দেখলে আমাকে এভাবে দেখে মুচকি একটু হেসে দিয়েছিল হালকা করে। আমাদের মধ্যে একটু কথা কাটাকাটি হয়েছিল সামান্য একটু ব্যাপার নিয়ে, তাই দুজন এভাবে ছিলাম। তো মুচকি যেহেতু একটু হাসি দিয়েছে তার মানে বোঝা যায় এনার রাগটা বেশি ছিল না। তারপর এই দেখো মনাকে ডেকে নিল আমাকে না ডেকে, ঈশানকে আঙুর ফলগুলো খাওয়ানোর জন্য। সব স্বামী স্ত্রীর মধ্যেই কিন্তু একটু আর দুঃখ ঝগড়াঝাটি ঝামেলা কথা কাটাকাটি হয়েই থাকে, বাট আমাদের মধ্যে কথা কাটাকাটি হলে আমি এমন সব কাণ্ড করি যে আমাকে ঈশানের পাপার রাগ ভাঙাতেই হয় না, আমার কাণ্ড দেখে একাই রাগ গলে জল হয়ে যায় ওনার। তোমরাও যারা বিবাহিত তাদের কাদের কাদের মধ্যে এরকমটা হয় প্লিজ আমাকে কমেন্টে জানিও। এই যে আমরা যে এখন এভাবে আছি দুজনের মধ্যে কারো মনে কিন্তু রাগ নেই, কিন্তু তবুও কথা বলছি না। কিন্তু এভাবে চলতে চলতে এমন একটা ঘটনা কিছু একটা ঘটবে যে দুজনেই হেসে ফেলবো আর তারপর দুজনেই মিল হয়ে যাব। তোমরা হয়তো ভাবছো কথা বলছি না বলছি না, বাট ঘুমটা কেন দিয়ে আছি? কারণ হচ্ছে কথা কাটাকাটি হতে হতে আমাকে বলেছে আমার মুখ নাকি দেখতে ইচ্ছে করে না, আর সেই কারণেই আমার মুখটা দেখাবোনোর জন্য ঘুমটা টেনে আছি।
আর এই কারণে ঘোমটাটা টেনে আছি যে কখন ওনার আমার মুখটা দেখতে ইচ্ছে করবে আর নিজে ঘোমটা তুলে আমার মুখটা দেখবে। কিন্তু আমিও তো জানি ওনারও তো আমার মুখটা দেখতে ইচ্ছে করছে, কিন্তু রাগটাকে তো দেখাতে হবে, তার জন্য উনিও আর সহজে দেখছে না। দেখা যাক কখন দেখে। আর মনা আমাদের কাণ্ড দেখে হাসছে, আর ঈশানও দেখো কত খুশি ওর পাপাকে দেখে। ওর পাপা আসলে ভীষণ খুশি হয়, দেখো লাফাচ্ছে খুশিতে। আর আমার শাশুড়ি মাও না একটু পর পর এসে দেখে যাচ্ছে আর মুচকি মুচকি হেসে চলে যাচ্ছে। কিন্তু মা ঘরে ঢুকছে না, তাই তোমরা দেখতে পাচ্ছ না, দরজার সামনে থেকে এসে দেখে চলে যাচ্ছে। এই যে আমরা দুজন যে এইভাবে আছি, কথা বলছি না, দুজনে রাগ করে আছি, মনে মনে কিন্তু দুজনে কেউই শান্তি পাচ্ছি না। শুধু মনে হচ্ছে কখন মিল হবে, কখন কথা বলবে, কখন সব ঠিকঠাক হবে। ওনার মনেও এটা চলছে, আমার মনেও এটা চলছে, কিন্তু তবুও কথা বলছি না কেউ। যদিও একটু পরেই ঠিক হয়ে যাবে সব, কারণ আমাদের ঝগড়া বেশিক্ষণ টেকে না। কিন্তু তবুও মনটা ছটফট করছে দুজনেরই যে কখন মিল হবে। আর এই দেখো মনা শুধু হাসছে, ও শুধু হাসি পাচ্ছে আমাদের কাণ্ড দেখে। আবার দেখো ঘোমটার নিচ দিয়ে দেখছে আমি ঘোমটার ভিতরে কি করছি, ঘোমটার ভিতরে কিন্তু আমিও হাসছি। তারপর দেখো ঈশানের পাপা আমার জন্য কি এনেছে, পয়লা বৈশাখের যে উপলক্ষে নাইটি এনেছে। আমাকে টাকা দিয়েছিল আগে কেনার জন্য, ওই টাকা দিয়ে আমি শাড়ি কিনেছি, আবার নিজেও আমার জন্য নাইটি কিনে নিয়ে এসেছে। দেখো তো নাইটিটা কেমন লাগছে তোমাদের, আমার তো ভীষণ ভালো লেগেছে, খুবই পছন্দ হয়েছে। ঈশানের পাপা যখনই আমাকে কিছু এনে দিক না কেন সেটাই খুবই পছন্দ হয় আমার। সব জিনিসই খুব সুন্দর দেখে কিনে আনে, পছন্দ করে বেছে বেছে, কারণ ঈশানের পাপার পছন্দটা খুবই ভালো, এর জন্যই তো আমাকে পছন্দ করে বিয়ে করে এনেছে। তারপর রাতে আমাদের ঝামেলাটা মিটে যায় খাওয়া দাওয়ার সময়, ওটা তোমাদেরকে দেখাতে পারিনি কারণ ঈশানের পাপা ভিডিও করতে দেখলে করতে দিত না। তারপর দেখো পরদিন সকালে এই তো ঈশান উঠে পড়েছে, উঠে ওর পাপার কোলে মাথা রেখে শুয়ে আছে আবার। তারপর ওকে আমি খাইয়ে দিচ্ছি, ওর ফলমূলটা রেডি করে খাওয়াচ্ছি, একাই ধরে ধরে খাচ্ছে। আর তারপর আজ তো অষ্টমী মেলা, আর এই মেলা উপলক্ষে ঈশানের পাপা বাড়ি এসেছে, এই তো চা খাচ্ছে এখন, চা খেয়ে যাবে স্নান করতে নদীতে। তারপর এই তো দেখো দিদি উঠান ঝাড় দিচ্ছে, অনেক পাতা জমে গেছে, রাত্রে ঝড় বৃষ্টি হয়েছে। আর এই তো এদিকে দেখো ঈশান যেই দেখেছে ওর পাপা বাইক মুছছে, তার মানে তো নিশ্চয়ই বাইক নিয়ে কোথাও যাবে এখন, আর দৌড়ে চলে এসেছে, ও যাবে ওর পাপার সাথে। এই তো যাচ্ছে ঈশানের পাপা এখন গঙ্গা স্নান করতে।
তারপর এই দেখো দিদি ঈশানকে খাইয়ে দিচ্ছে, আমি খাওয়াতেও পারছি না কারণ অনেক কাজ আছে, বুঝতে পারছো বিছানাটাও এখনও তোলা হয়নি। ও সব কাজ তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি কারণ মেলাতে যাব, মেলা যেতে হবে, বিশাল বড় মেলা মেলা হয় আমাদের এখানে অষ্টমীর দিন। আর ঈশানের পাপাও চলে এসেছে। ঈশানের বাবা প্রত্যেক বছরই স্নান করে আসার সময় জিলিপি নিয়ে আসে, এবারও নিয়ে এসেছে। আর এই দিন না আমাদের নিয়ম দই, চিড়ে, মুড়ি, গুড়, কলা এসব সব কিছু খেতে হয়। যারা স্নান করে তাদের জন্য শুধু নিয়মটা, আমরাও খাই কিন্তু স্নানে যাই না। তারপর এই দেখো আমরা মেলায় যাওয়ার জন্য রেডি, ঈশানের পাপা, ঈশান, আমিও রেডি হয়ে গেছি, আমরা সবাই রেডি, এখন যাব মেলাতে। এই দেখো এই ড্রেসটা আজকে প্রথম পরেছি আমি, এটা ঈশানের পাপা দিয়েছে আমাকে, কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। এই দেখো এদিকে দিদিও রেডি হচ্ছে, মনাও রেডি হচ্ছে, ওরা মনারা যাবে ওর মাসিদের সাথে, আর আমরা তিনজনেই যাব। আমরা আগে চলে যাচ্ছি, ওরা এখন রেডি হচ্ছে, ওরা একটু পরে যাবে। আর এই তো দেখো ঈশানের পাপা বাইক নিয়ে অপেক্ষা করছে আমাদের জন্য। তারপর এই তো মেলার ঘাটে চলে এসেছি আমরা। তারপর ঘাটে এসেই তো আমাদের একদম মাথায় হাত, কারণ এসে দেখি ব্রিজটা ছোট নদীর থেকে, কতটা জায়গা জল পাড়িয়ে হেঁটে গিয়ে তারপর ব্রিজ। যখন ব্রিজটা দিয়েছে তখন নদীটা ছোট ছিল, কিন্তু পাহাড়ে বৃষ্টি হওয়াতে নদীটা বড় হয়ে গেছে, মানে জল বেড়ে গেছে, আর তাই এইভাবেই সবাইকে পার হয়ে যেতে হচ্ছে। তারপর আর আমরা কি করব, আমরা কষ্টে মষ্টে পার হয়ে গেলাম ওভাবেই। তারপর এই তো মেলার ভিতরে ঢুকে গেছি। এই দেখো আমরা প্রথমেই যাচ্ছি ঠাকুর দর্শন করতে। তারপর এই তো দেখো ঠাকুর প্রণাম করে এদিকে মেলাটা ঘুরছি। এখন মেলাতে অনেক কিছু উঠেছে, মেলাটা ভীষণ। তারপর এই দেখো এদিকে বাচ্চাদের খেলার জন্য অনেক জিনিস রয়েছে এখানে। আর এই মেলাটাতে না প্রচণ্ড ভিড় হয়, সকালে বৃষ্টি হয়েছে তাও দেখো কীরকম ভিড়। আর যাতে কম ভিড় থাকে সেজন্য আমরা দুপুর টাইমে এসেছি, কিন্তু তবুও প্রচুর ভিড়। আর তারপর এখানে মনার সাথে দেখা হয়ে গেল। তারপর এই দেখো আমি কি কি কিনেছি এখানে। আর আমাকে কে ভিডিও করে দেবে, এখানে বাবা তো দেবেই না, তার জন্য আমাকে দেখাতে পারিনি খুব একটা। এই তো তারপর আমরা খেতে চলে এসেছি ঘুরে টুরে। ঈশান এগরোল খাচ্ছে, ঈশানের পাপাও এগরোল খাচ্ছে, আর আমিও এগরোল খাচ্ছি। এই দেখো এগরোল খেয়ে তারপর খাচ্ছি ভেলপুরি। যদিও এটা খুব একটা ভালো ছিল না, আর এমনিতেও এটা ভালো লাগে না, ঈশানের পাপার ভালো লাগে তাই খাচ্ছি, কিন্তু আজকেরটা একদমই টেস্টি হয়নি। তারপর সবশেষে মাটির ব্যাংক কিনে নিয়ে বাড়ি চলে এলাম। বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি এনেছি মেলার থেকে। তো এই দেখো আমরা মেলা থেকে কি কি এনেছি। দুটো মাটির ব্যাংক, একটা আমার, একটা ঈশানের পাপার, চারটে বালিশের কভার, একটা পঞ্জিকা, ঈশানের গাড়ি, ডুগডুগি, বাঁশি, পঞ্চপ্রদীপ, সিঁদুর, আর এনেছি মনার জন্য একটা চাবি রিং। তো ফ্রেন্ডস এখানে আজকের ভিডিওটা আমি শেষ করছি। ভালো লাগলে please like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা।